নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ এবং ট্রানজিট। ট্রানজিট অর্থাৎ গোচর, গ্রহরা ক্রমাগত মুভ করছে এবং তারা বারবার বিভিন্ন যোগে অংশগ্রহণ করছে। এই ধরনের একটি যোগ সৃষ্টি হয়েছে, কঠিন একটি যোগ সৃষ্টি হয়েছে শনি এবং মঙ্গলের পারস্পরিক দৃষ্টি বিনিময়ের মাধ্যমে, যাকে অনেকেই বলছেন বীজযোগ, আবার আমাদের মতন কিছু লোক বলছেন এটি তো রাজযোগও হতে পারে। শনি স্থৈর্য, ধৈর্য ইত্যাদির প্রতীক এবং মঙ্গল অ্যাক্টিভিটি, ক্রিয়াশীলতার প্রতীক। ধৈর্য ধরে বেশি সময়ের জন্য ক্রিয়াশীল থাকার প্রচেষ্টা, এইটা নির্দেশ করে শনি মঙ্গলের এই যোগ। কিন্তু শুধু কি এটাই না, এই শনি মঙ্গলের যোগ আঘাত এবং রক্তপাতকে নির্দেশ করে। শনি এবং মঙ্গলের এই কম্বিনেশন হঠাৎ আঘাতপ্রাপ্তি, চরম আঘাতপ্রাপ্তিকে নির্দেশ করে। বড় বিপদে পড়তে পারেন মানুষ, হঠকারিতার চরম মাত্রায় পৌঁছে যাওয়ার সম্ভাবনা সেটা সৃষ্টি হতে পারে এই সময়। বড় দুর্ঘটনা ঘটতে পারে। তাই যতটা এটা রাজযোগ ততটাই এটা বীজযোগও বটে, সাবধান থাকতে হবে। মঙ্গল 7ই ডিসেম্বর প্রবেশ করেছে ধনুরাশিতে। 2026 সালের 16ই জানুয়ারি মঙ্গল এখান থেকে বেরিয়ে যাবে এবং প্রবেশ করবে মকর রাশিতে। তুঙ্গ হবে মঙ্গল। তাই ধনুরাশি বা লগ্নের মানুষদের জন্য এই সময় কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট, খেয়াল রাখতে হবে, সচেতন থাকতে হবে। বড় কাজে হাত দেওয়া যায়, স্ট্রিক্ট ডিসিশন নেওয়া যায়। রিলেশনশিপের ক্ষেত্রে উন্নতি আসতে চলেছে। ধনুরাশি ধনুলগ্নের মানুষরা স্বল্প সময়ের জন্য কর্মসূত্রে বিদেশ যাত্রা করতে পারেন। দ্বাদশপতি মঙ্গল তিনি লগ্নে রয়েছেন, তার উপরে শনির প্রভাব রয়েছে। শনি চতুর্থভাবে স্থিত হয়ে দৃষ্টি দিয়েছেন মঙ্গলের উপরে। তাই এই সময় ভূমি পরিবর্তনের সম্ভাবনা, একটা জায়গা থেকে অন্য একটা জায়গায় চলে যাওয়া, পরিবারের সঙ্গে দূরত্ব সৃষ্টি হওয়া ইত্যাদি সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। সুতরাং কর্মক্ষেত্রে ডেভেলপমেন্ট হচ্ছে, এটা আমরা আশা করতে পারি। এখানে খেয়াল রাখতে হবে আপনার প্রেমিক কিংবা প্রেমিকার চাকরি প্রাপ্তির ফলে আপনার বিয়ের কথাবার্তা এগোবার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ধনুরাশির মানুষদের এই সময় জীবনে বড় পরিবর্তনের সংযোগ রয়েছে। পঞ্চমপতি দ্বাদশপতি, তার উপরে দ্বিতীয়পতি তৃতীয়পতির প্রভাব, সেই সঙ্গে লগ্নপতি বৃহস্পতি তিনি সপ্তমে বক্রী হয়ে রয়েছেন। আমূল পরিবর্তন আশা করা যায়। চাকরি করছিলাম, চাকরি বাকরি ছেড়ে একদম ব্যবসার মধ্যে সংযুক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা এটা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। ধনুরাশি ধনুলগ্নের মানুষ তারা সরাসরি ব্যবসায়িক মানসিকতা পোষণ করতে শুরু করবেন। তারই সঙ্গে সঙ্গে ধনুরাশির মানুষদের কিছু বাড়তি রেসপন্সিবিলিটি সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেম ভালোবাসার ক্ষেত্রে উন্নতির সুযোগ রয়েছে। অ্যাংজাইটি, টেনশন ইত্যাদি বাড়তে পারে। প্রেমিক কিংবা প্রেমিকাকে অ্যাপ্রোচ করার ক্ষেত্রে একটা অ্যাগ্রেসিভ মুভমেন্ট এটা অবশ্যই সৃষ্টি হতে পারে। মান সম্মান, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। অ্যাভয়েড করতে হবে সমস্ত রকম হঠকারিতা। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে পারে। ভালোবাসার মানুষদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। কার্মিক উন্নতির সুযোগ অবশ্যই রয়েছে। খেয়াল রাখতে হবে যত আপনি অ্যাক্টিভ হয়ে উঠবেন তত এই গুপ্ত শত্রুতা বাড়বে।
যত আপনার উন্নতি হবে, আপনার আশেপাশের মানুষজন তারা ততটাই বেশি অ্যাগ্রেসিভ হয়ে উঠবে। রাগ, জেদ, তেজ ইত্যাদির উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। কার্মিক উন্নতির ক্ষেত্রে কিছু অস্থিরতা দেখতে পাওয়া যায়, ভুগতে পারেন দাঁতের সমস্যায়। শিরদাঁড়ার যন্ত্রণায় কষ্টপ্রাপ্তির সম্ভাবনা সৃষ্টি হতে পারে। ধনুর কাজকর্মের কিছু বাড়তি সুযোগ আসবে। শেয়ার মার্কেট সম্পর্কে ধনু বেশ আগ্রহী হয়ে উঠতে পারেন। পঞ্চমপতি লগ্নে অবস্থান করে শনিদৃষ্ট হওয়ার কারণে ধর্ম সংক্রান্ত বিষয়ের প্রতি আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বৃদ্ধির সম্ভাবনা অনেক অনেক বেশি। হঠাৎ রেগে যাওয়ার সংযোগ সৃষ্টি হতে পারে। একটু বেশি তৎপর হয়ে ওঠার সংযোগ দেখতে পাওয়া যায়। কারণে অকারণে মাথা গরম করে ফেলতে পারেন ধনুরাশি বা লগ্নের মানুষরা। এবং এটা যদি আপনি কর্মক্ষেত্রে করে ফেলেন, কর্মক্ষেত্রে কিন্তু অশান্তি আসবে, ডিস্টারবেন্স আসবে এবং কর্ম পরিবর্তনের জন্য কিছু প্রেশার, সেটাও কিন্তু আপনি অনুভব করতে পারেন। বড় কাজে হাত দেওয়ার পরিকল্পনা রাখুন, আরও একবার বলবো এই কথাটি। এবং উচ্চশিক্ষা সূত্রেও বিদেশ যাত্রা অবশ্যই করতে পারেন ধনুরাশি বা লগ্নের মানুষজন। বিদেশ হতে পারে, দূর দেশ হতে পারে, পরিবার থেকে বিচ্ছিন্ন হতে পারেন, বাড়ি থেকে একটু দূরে গিয়ে কোনো হস্টেলে থেকে পড়াশোনা করতে পারেন। এই ধরনের বিভিন্ন বিষয় কিন্তু আমরা দেখতে পাবো। এই সঙ্গে সঙ্গে ধনুরাশি বা লগ্নের মানুষদের খেয়াল রাখতে হবে, আঘাতপ্রাপ্তির সম্ভাবনাও কিন্তু রয়েছে। তাই যারা খুব স্পিডে বাইক চালাচ্ছেন তাদের কিন্তু সচেতন হতে হবে। যে সমস্ত মানুষরা আগুন, ওয়েল্ডিং, হাতুড়ি, বাটালি, ধারালো অস্ত্র, বন্দুক, ছুরি, চাকু ইত্যাদি বিপজ্জনক যন্ত্রপাতি নিয়ে বা বিপজ্জনক বিষয় নিয়ে কাজকর্ম করেন, যারা ইলেকট্রিক সাপ্লাইয়ে কাজকর্ম করেন, যারা ইলেকট্রিক মিস্ত্রি রয়েছেন, যারা পাম্প সারাইয়ের কাজকর্ম করেন, সাবমার্সিবল পাম্প জলের মধ্যে থাকে, এই সমস্ত কাজ যারা করেন তাদের কিন্তু অনেক বেশি সচেতন হতে হবে। এবং এই বিপদ কিন্তু বলে আসবে না, এটা খেয়াল রাখতে হবে। সামান্য অসতর্কতা সেটা কিন্তু বড় সমস্যার কারণ হতে পারে, তাই প্রত্যেকটি ক্ষেত্রে সচেতন হতে হবে। এবং যে সমস্ত মানুষরা আর্মি, পুলিশ ইত্যাদিকে নিয়ন্ত্রণ করেন, এদের সঙ্গে যাদের সরাসরি সম্পর্ক রয়েছে তাদের কিন্তু অনেক অনেক বেশি সচেতন থাকতে হবে। আদারওয়াইজ কিন্তু বাড়তে পারে প্রবল সমস্যা। সন্তানের প্রতি অ্যাটাচমেন্ট, অ্যাট্রাকশন ইত্যাদি বাড়ছে। ধনুরাশি বা লগ্নের মানুষদের সন্তান প্রাপ্তির সম্ভাবনা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু মানুষ যাদের সন্তান হয়নি, মোটামুটি মেনে নিয়েছিলেন সন্তান হবে না, তাদের মাথার মধ্যে আরও একবার জেগে উঠবে সন্তান প্রাপ্তির বাসনা, আরও একবার মনের মধ্যে জেগে উঠবে হ্যাঁ আমাদের এখন সন্তান চাই, এই মানসিকতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। তাহলে এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনায়। প্রথমেই রয়েছেন মূলা নক্ষত্রের মানুষরা। আমরা একটু পজিটিভ কথা বলি। মূলার আত্মবিশ্বাস বাড়বে, ডিসিশন নিতে পারবেন মূলা। নিজের শিক্ষার ক্ষেত্র, নিজের ক্রিয়েটিভ সেন্স, নিজের ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিস কোন দিক থেকে আসছে নিজেকে উপলব্ধি করবার ক্ষমতা, এটা মূলার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। সমস্ত রকম কম্পিটিশন ওভারকাম করতে পারবেন মূলা নক্ষত্রের মানুষরা। নিজেকে উপলব্ধি করতে পারবেন মূলা নক্ষত্রের মানুষরা। নিজের চেতন সত্তাকে জাগ্রত করে আধ্যাত্মিক অবস্থার উপলব্ধি করা, নিজের আত্মার সঙ্গে পরমাত্মার সংযোগ ঘটানোর আরেকবার চেষ্টা, এটা আমরা মূলা নক্ষত্রের মানুষদের কাছ থেকে দেখতে পাব।
একটা অদ্ভুত আত্মবিশ্বাস কাজ করবে। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি আসবে। নিজের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে স্ট্রিক্ট হতে পারবেন মূলা নক্ষত্রের মানুষরা। কাজকর্মের ক্ষেত্রে সুযোগ বাড়ছে, রয়েছে চাকরি প্রাপ্তির সম্ভাবনা। পুরনো কোনো শারীরিক সমস্যা প্রপার ট্রিটমেন্টে সুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই সময় কোনো ছোটখাটো অপারেশন অবশ্যই হতে পারে। বাবার শরীরটা নিয়ে যেন একটু দুশ্চিন্তা বাড়ছে, আর মায়ের সঙ্গে সম্পর্ক সেটাও যেন একটু খারাপ হচ্ছে। কিছু বন্টন, অর্থনৈতিক অবস্থা ইত্যাদি বিষয় নিয়ে দুশ্চিন্তা, দূরে সরে থাকার সম্ভাবনা ইত্যাদি দেখতে পাওয়া যাবে। প্রেমের ক্ষেত্রে মূলা উন্নতি করতে পারছেন। পরবর্তী নক্ষত্র পূর্বাষাঢ়া। পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষদের শিক্ষাক্ষেত্রে প্রবল উন্নতি দেখতে পাওয়া যাবে। তাদের ক্ষেত্রেও ক্রিয়েটিভিটি বাড়বে। বিনোদন জগতে উন্নতি করতে পারছেন পূর্বাষাঢ়া। পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষদের ওভারঅল ডেভেলপমেন্ট, বেড়াতে যাওয়া, ভ্রমণ ইত্যাদির সঙ্গে সঙ্গে বাড়ির কিছু উন্নতি সেটাও দেখতে পাওয়া যাবে। বাস্তু সমস্যা সংশোধন হতে চলেছে। পারিবারিক সমস্যা ধীরে ধীরে কমতে দেখতে পাওয়া যাবে। মাথায় আঘাতপ্রাপ্ত হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। অ্যাভয়েড করুন সমস্ত রকম হঠকারিতা। কন্যা সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা বাড়তে পারে। প্রেমের ক্ষেত্রে বাড়তে পারে অস্থিরতা, ভুগতে পারেন চোখের সমস্যায়। প্রেমিক প্রেমিকা সম্পর্কের মধ্যে কোনো পুরনো বন্ধু তিনি কিন্তু শত্রু কাঁটা হয়ে প্রবেশ করতে পারেন। এই ক্ষেত্রে একটু সাবধান আপনাকে হতেই হবে। পূর্বাষাঢ়া নক্ষত্রের কিছু মানুষের দাম্পত্য কলহ মিটতে দেখতে পাওয়া যাবে। তারা আবার একত্রিত হয়ে উঠতে পারবেন। রাগ, জেদ, তেজ ইত্যাদির উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে এবং জীবন থেকে কিছু টক্সিক এলিমেন্টকে বাইরে বার করে দেওয়ার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। কোনো কোনো সময় কিছু মানুষ বাইরে থেকে আপনাকে ডিস্টার্ব করতে পারেন। ইনফ্যাক্ট কোনো কোনো মানুষ আপনার চরিত্রের দিকে আঙ্গুল তোলার চেষ্টা সেটাও করতে পারেন, কিন্তু আপনাকে নিজের লক্ষ্যে এগিয়ে যেতে হবে। পূর্বাষাঢ়া এবং উত্তরাষাঢ়া উভয় নক্ষত্রের মানুষদের কিছু সোশ্যাল রেসপন্সিবিলিটি বাড়তে চলেছে। উত্তরাষাঢ়া হঠাৎ করে কোনো এনজিও, কোনো সিস্টেম তার সঙ্গে সংযুক্ত হতে পারেন এবং উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি। মাথা গরম করে ফেলা, ব্লাড সার্কুলেশন ওরিয়েন্টেড কিছু ইস্যু এগুলো তৈরি হতে পারে। কর্মসূত্রে ভ্রমণ, বেড়াতে যাওয়া ইত্যাদির পরিকল্পনা করতে পারেন। ভুগতে চলেছেন চোখের সমস্যায়। নতুন ব্যবসায় উন্নতির যোগ দেখতে পাওয়া যায়। দায়বদ্ধতা বাড়তে চলেছে। থাকবে কিছু কিছু ক্ষেত্রে গুপ্ত শত্রুতা। নিজের খুব কাছের লোকের দ্বারা একটু প্রতারিত হতে পারেন, মিসগাইডেড হতে পারেন, তৈরি হতে পারে কিছু কিছু ক্ষেত্রে মিসআন্ডারস্ট্যান্ডিং। কোনো মানুষের দ্বারা প্ররোচিত হওয়া, মানুষ আপনাকে ইউজ করতে চাইছে এরকম সিচুয়েশন ক্রিয়েটেড হতে পারে। একটু সচেতন অবশ্যই থাকতে হবে। পারিবারিক ক্ষেত্রে কিছুটা অস্থিরতা বাড়তে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে আরেকটু সচেতন হওয়ার চিন্তা অবশ্যই করা উচিত। স্ট্রেট ফরওয়ার্ড বিহেভিয়ার আপনাকে করতে হবে। দূরত্ব বাড়তে পারে, কিছু কিছু ক্ষেত্রে মানসিক অস্থিরতা বাড়তে পারে রিলেশনশিপের ক্ষেত্রে।
ভাবনা চিন্তা করুন, গভীরভাবে ভাবুন, গবেষণাধর্মী শিক্ষায় উন্নতি আসতে চলেছে। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষজন রেগে গিয়ে ভুল করতে পারেন, তাই নিজের ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন। একটু মেডিটেশন করুন, ধ্যান আপনার জন্য আবশ্যক। তাহলে এবার আমরা চলে আসি প্রতিকারের আলোচনায়। ধনুরাশি বা লগ্নের মানুষরা খেয়াল রাখবেন, যারা ভীষণভাবে স্বাস্থ্য সমস্যায় ভুগছেন বা যারা কনসেন্ট্রেট করতে পারছেন না বা যারা কিছুতেই পড়াশুনো করে মনে রাখতে পারছেন না, স্মৃতি বিভ্রাটের শিকার হচ্ছেন যারা, তারা ধারণ করুন সিট্রিন ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই ধারণ করুন পাঁচ মুখের রুদ্রাক্ষ। কর্মক্ষেত্রে অস্বস্তির জন্য পাঁচ মুখের রুদ্রাক্ষের মালা ধারণ করুন। কর্মক্ষেত্রে স্ট্রেস, টেনশন, প্রেশার ইত্যাদি আসছে, নিজের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন, ভালো থাকার চেষ্টা করুন এবং টক্সিক এলিমেন্টদের সঙ্গে সম্পর্ক যতটা দ্রুত সম্ভব বাদ দেওয়ার চেষ্টা করুন। তার সঙ্গে সঙ্গে অবশ্যই পাঠ করুন মহামৃত্যুঞ্জয় মন্ত্র। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আসছে সমস্যা, বাধা বিপত্তি অতিক্রম করে কিছুতেই এগিয়ে যাওয়া যাচ্ছে না। যদি এই সিচুয়েশনে আপনি থাকেন, হতে পারেন আপনি একজন ব্যবসায়ী, হতে পারেন আপনি একজন চাকরিজীবী, কোনো একটা ইচ্ছে মনের মধ্যে রয়েছে কিন্তু সেই ইচ্ছেকে ফুলফিল করা যাচ্ছে না, সেই কাজটিকে কমপ্লিট করা যাচ্ছে না, সেই অবস্থায় কিন্তু জ্যোতিষ আপনাকে সাহায্য করতে পারে। সমস্ত চেষ্টা করা সত্ত্বেও যখন আপনার অগ্রগতি বাধাপ্রাপ্ত হচ্ছে, সেই সময় আপনার পাশে দাঁড়াতে পারেন একজন জ্যোতিষী। আর জীবন যখন সমস্যায় জরাজীর্ণ হয়ে উঠেছে, বারবার চেষ্টা করেও আলটিমেটলি সেই রেজাল্ট আপনি পাচ্ছেন না, তখন কিন্তু আপনাকে বুঝতে হবে নবগ্রহ আপনার প্রতি বিরূপ। হতেই পারে পড়াশোনায় বারবার রেজাল্ট খারাপ হচ্ছে, তার মানে একটাই, দেবগুরু বৃহস্পতি আপনাকে সাপোর্ট করছেন না। এই একই কারণে প্রচুর উপার্জন করছেন, টাকা তো কামাচ্ছেন, কিন্তু সেভিংস জাস্ট জিরো, কিছু টাকা রাখতে পারছেন না। প্রচুর পরিশ্রম করছেন, আয় বাড়ছে, কিন্তু তাতেও সেভিংস সেই জিরো। আপনাকে এই সমস্যা থেকে বার করে আনতে পারে জ্যোতিষ। বাধা বিপত্তি আসবেই, কিন্তু কবে কাটবে সেই বাধা, কতদিন আপনাকে লড়াই করতে হবে, সেই তথ্য আপনাকে দেবে জ্যোতিষ। তাহলে সমস্যা আসতেই পারে, সমাধান কেন আপনি খুঁজবেন না? সমস্যা থাকতেই পারে, সেই সমস্যা থাকলে তার সমাধানও আছে। যদি নিজে সেই সমস্যার সমাধান খুঁজে বার করতে না পারেন, তাহলে কেন আপনি আরেকজনের সাহায্য নেবেন না? মনে রাখবেন, দেরি কিন্তু এখনও হয়ে যায়নি, এখনও সামনের দিন পড়ে আছে, এখনও ভবিষ্যৎ নিয়ে চিন্তা করা যেতে পারে, এখনও নিজের ভাগ্য, নিজের জীবনকে একটা নতুন রূপ দেওয়া যেতে পারে। এবং যারা ভাবছেন বয়স অনেকটাই হয়েছে, তারাও কিন্তু ভবিষ্যৎকে সুস্থ সুন্দর রাখার জন্য অবশ্যই জ্যোতিষ পরামর্শ নিতে পারেন। বাধা বিপত্তি আসবেই, কিন্তু তাকে অতিক্রম কেন আপনি করবেন না, কেন আপনি ভালো থাকবেন না? তাই ভালো থাকার জন্য, নিজেকে ভালো রাখার জন্য, নিজের দেহ মধ্যস্থ আত্মাকে তৃপ্ত রাখার জন্য, নিজেকে আরেকটু ভালো করে জানার জন্য আপনার দরকার সঠিক জ্যোতিষ পরামর্শ। আর তাই এখন আমরা থাকছি অনলাইনে এবং অফলাইনে। সরাসরি ফোনে যেমন আমাদের সঙ্গে কনসাল্ট করতে পারবেন, ঠিক তেমনভাবেই আপনার শহরেও আমরা থাকছি। আমরা থাকছি আপনার শহর গুয়াহাটিতে, আমরা থাকছি আপনার শহর আগরতলায়, আমরা থাকছি আপনার শহর দুর্গাপুরে। তাই যারা সমস্যায় রয়েছেন, বাধা বিপত্তি অস্থিরতা আপনাকে ডিস্টার্ব করছে, সিদ্ধান্ত নিতে পারছেন না, তারা সরাসরি আমাদের সঙ্গে সংযুক্ত হন, যোগাযোগ করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। তাহলে এবার আমরা চলে আসবো আপনার প্রশ্ন প্রসঙ্গে। প্রশ্ন করেছেন প্রীতি দাস, 6 এপ্রিল 1997, 8:30 PM, Suri hospital. দাদা, আমি এখন প্রাইমারি স্কুল টিচার, আমার কি হাই স্কুলে গভর্নমেন্ট জব পাওয়ার কোনো পসিবিলিটি আছে? প্রীতি, প্রথমেই বলি, সরকারি স্কুলে সরকারি চাকরি পাওয়ার পসিবিলিটি আছে। 2027 সালে 30 বছর বয়সে সরকারি চাকরির পরীক্ষায় পাশ করার সুযোগ অবশ্যই দেখতে পাওয়া যাবে এবং এটা পজিটিভ হওয়ার সম্ভাবনা ভীষণ ভীষণ বেশি। তুমি চাকরি পাচ্ছ এবং অবশ্যই পাচ্ছ, এই বিষয়ে ভরসা রাখা যায়। বিবাহিত জীবনের দিকে একটু খেয়াল রাখতে হবে, মানসিক দিক থেকে অস্থিরতা আসার সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে সঙ্গে সন্তান প্রাপ্তির ক্ষেত্রেও একটু সচেতন থাকার চিন্তা অবশ্যই করতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।